সুপ্রিয় দর্শক, HOQUE GREEN WORLD চ্যানেলে আপনাকে জানাই স্বাগত। এই অকাল বৃষ্টি হয়ে যাওয়ার জন্য একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে আসলাম, কারণ এটা ফেব্রুয়ারির ফার্স্ট উইকের মধ্যে বৃষ্টি হওয়াটা আমাদের কাছে কাঙ্ক্ষিত ছিল না। আর প্রকৃতির সঙ্গে তো লড়াই করে আমরা পারবো না, কখন কি হবে সেটা বলা মুশকিল, এবং সেটাকে সামনে রেখে আমাদের সব কিছুর মতো ব্যবস্থা নিতে হবে। তো বোগেনভিলিয়াগুলোকে এবার আমাকে কাটাই ছাঁটাই করতে হবে। যদিও আমি এই বোগেনভিলিয়া একটু কাটাই ছাঁটাই একটু পরে করতাম, হয়তো থার্ড উইকে করতাম। তো এখানে একটা ছোটো গাছকে আমি দেখাবার চেষ্টা করছি। দেখবেন যে গাছটা লম মানে অনেকগুলো শাখা প্রশাখা আছে, দেখবেন তার মধ্যে কয়েকটা শাখা খুবই লম্বা হয়ে চলে গেছে। তো যে শাখাটা লম্বা হয়ে চলে গেছে সেটাকে কেটে ফেলতে হবে, কারণ যদি সেটা না কাটেন তাহলে ছোটো শাখা ছোটো হয়ে থেকে যাবে, বড়টা বড়ই হয়ে থাকবে। তাহলে বন্ধুরা বুঝতেই পারছেন আমার উদ্দেশ্য। আমি তাই এমনভাবে কাটলাম যাতে প্রুনিংটা খুব সুন্দর করতে হবে, তা সব কটা শাখা যেন একই রকম হয়ে যায়। এবার খেয়াল রাখতে হবে ইতিপূর্বে যে শাখাগুলোতে ফুল হয়েছিল কিন্তু এই যে কাঠির মতো যে বোটাগুলো থেকে গেছে সেটাকেও কিন্তু পরিষ্কার করে নিতে হবে, কারণ ওটা থাকলে কিন্তু ফুল সহজে বেরোবে না। তাই ধারালো কোনো অস্ত্র দিয়ে, কাঁচি দিয়ে যেভাবে হোক সেই কাঠিগুলোকেও কিন্তু কেটে ফেলতে হবে। এইভাবে করে দিয়ে একে এবার আপনাকে নাইট্রোজেন জাতীয় এবং ফসফেট জাতীয় খাবার দিয়ে, সে আপনি জৈব দেবেন না অজৈব দেবেন সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, সেটা দিয়ে কিন্তু রাখবেন, আর তখন একটা বিশাল রেজাল্ট পাবেন। নিশ্চয়ই দেখতে পাচ্ছেন হাতে নাতে কীরকম ব্যাপার। ছোটো গাছ হলেও যদি ঠিক জায়গা মতো রেখে দেন আপনি চোখ ফেরাতে পারবেন না। আমি কথাগুলো যে বলছি নিশ্চয়ই আপনি বুঝতে পারছেন যে আমি যেটা বলছি সেটার সঙ্গে মিল খাচ্ছে কিনা। আমি ফাঁকা জায়গাতেও আপনি রাখতে পারেন, কারণ যেখানে রোদ পড়বে এখানে এটা একসময় রাখলেন, আবার রোদ সমান হলো বাইরে রেখে দিলেন, খুব সুন্দর দেখায়। তো এইভাবে আমি তার সৌন্দর্যগুলো উপভোগ করছি। সবসময় তো এটাকে সেরে রাখা যাবে না, অ্যাকচুয়ালি এটা খুব রোদে রাখতে হবে, যত বেশি রোদ রাখবেন ততই ভালো। তো আরেকটা গাছ দেখাচ্ছি আমি, একটু বড় গাছ, এটাও আমি সেইভাবেই কিন্তু প্রুনিং করবো আগামীতে, একটু ফুলগুলো আর ঝরে গেলে। তবে বৃষ্টি হয়ে যাওয়ার জন্য এটাকে আমি শেডে নিয়ে গেছিলাম, তো এটাকে বাঁচাতে পেরেছি, তবুও কিন্তু অনেক ফুল ঝরে গেছে, দেখতেই পাচ্ছেন কাঠিগুলো লম্বা লম্বা হয়ে আছে। কারণ বৃষ্টি হওয়ার পরের দিন আমি এটাকে বাইরে নিয়ে এসেছি। আর এটাকেও কেটে দিয়ে চারা করতে হবে, চারা করা যায় এই সময়, যেহেতু এখন টেম্পারেচার খুব বেশি হাই নেই। তো খাবার দিতে হবে কিন্তু প্রুনিং করার পরে পরেই। তো পটাশ তো অবশ্যই দেবেন, যেমন কলার খোসা দিয়েও আপনি পটাশের উৎস দিতে পারেন, শিংকুচি বনডাস অবশ্যই দেবেন, দশ ছাব্বিশ ছাব্বিশ দিতে পারেন কেমিক্যাল হিসাবে ব্যবহার করতে হলে। পেঁয়াজের খোসা ভেজা জল দেন, এটাও একটা পটাশের উৎস হিসাবে কাজ করবে। পেঁয়াজের এই যে পেঁয়াজের খোসা ভেজানো জল, কিংবা আপনি অবশ্য খোল জলও দিতে হবে, কারণ এটা তো সামান্য নাইট্রোজেন আছে, গাছটাকে তো বড় হতে হবে, নতুন নতুন শাখা পোশাখ আসবে। কিংবা কিচেন ওয়েস্ট থেকে যে জলটা পাওয়া যায় সেটাও দিতে পারেন আপনি। তো এইভাবে করুন, দেখবেন একটা ভালো রেজাল্ট পাবেন। তবে প্রুনিংটা করে নিতে হবে ফেব্রুয়ারির মধ্যেই। ভালো থাকুন।